যে সকল নারীর কোনো অভিভাবক নেই তারা কিভাবে হজ করবে তাদের জন্য একাকী হজ যাওয়া জায়েজ হবে কিনা বড় রাবিয়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিষ্কারভাবে আমাদেরকে আরোপ করেছেন লা তুসাফাল মারাতু ইল্লা মাআ জি কোনো কোন নারী মাহরাম ছাড়া সফর করবে না হজ করার জন্য যেহেতু দূর থেকে যারা আমরা হজ করবো তারা যদি মাহরামের সাথেই যেতে হবে অতএব দূর থেকে যারা যাবেন তারা মাহরামের সাথেই হজ করতে হবে কোন নারী তার জন্য যদি তার সাথে যাওয়ার মতো কোনো মাহরাম না থাকে তাহলে তার জন্য হজ ফরজি হয় না বিধানকে লঙ্ঘন করে আপনার যাওয়ার প্রয়োজন নেই কোনো কোন সাথে সাথে হজ যাত্রী নারীদের সাথে পরিচিত থাকলে তাদের সাথে কাফেলাবদ্ধ হয়ে যাওয়াটাকে জায়েজ বলেছেন কিন্তু সংখ্যাগরিষ্ঠ ইমামগণ হাদি সিনিস্লাহালামের নিষেধাজ্ঞার যে ব্যাপকতা আছে সেটার কারণে তিনি নিষেধ করেছেন এই বিষয়টিকে এজন্য। আহ তারা নিশ্চিত করে এটাকে অতএব আপনার যদি কোনো মাহরাম না থাকে তাহলে সেক্ষেত্রে আপনার জন্য হজ ফরজ হবে না